হ্যালো গাইজ, আমরা এক নতুন একটি ভিডিও নিয়ে আসছি আমাদের জুনিয়র টিম নিয়ে, একটি মজার একটি খেলা। এই যে লেখা আছে হাসিনা, এই যে লেখা আছে মোদি। যে প্রথম আমাদের এখানে আকর্ষণীয় প্রথম পুরস্কার আছে 200 টাকা।
কচকচে 200 টাকা।
আর যে প্রথম ভুল করবে, আর যে প্রথম ভুল করবে তার জন্য আছে যে আমাদের যে পুকুর, এই পুকুরে তারা ফালানো হবে। আর যে দ্বিতীয় ভুল করবে তার জন্য আছে গোবর, তারা গোবরে বসতে হবে। এই যে আমাদের গোবর, তারা গোবরে বসানো হবে। আর তৃতীয় যে ভুল করবে তার জন্য আছে ব্যাংলাপ। ঠিক আছে, সো আমাদের খেলা শুরু করা হোক। হাসিনা, মোদি, হাসিনা, মোদি, মোদি, হাসিনা, হাসিনা। হ্যালো গাইস, আমাদের দ্বিতীয় রাউন্ডের খেলা শুরু। তবে তার আগে আমার এই প্রথম জনের তার অনুভূতি জানতে চাই। তোমার অনুভূতি কি?
ভাই, খুব ভালো।
<laughs> পানি তোমরা তার অনুভূতি খুব ভালো। আচ্ছা গাইস, আমরা দ্বিতীয় রাউন্ডের খেলা শুরু। হাসিনা, মোদি, হাসিনা, মোদি, সাগর, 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 সাগর। গোবরে ফালানো হবে। এই যে আমাদের গোবর, গোবর পরিষ্কার করো। এইটা, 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 এই যে গোবর। না, না। এই যে গোবর, গোবর ফালানো হয়েছে। তোমার অনুভূতি কি, অনুভূতি? তার অনুভূতি ভালো, গোবরে বুঝাও। গাইস, আমাদের তৃতীয় রাউন্ডের খেলা শুরু। এখন আছে ইমন আর হইলো আশিক। হাসিনা, মোদি, হাসিনা, মোদি, মোদি, হাসিনা, মোদি, হাসিনা, মোদি, মোদি। আশিক শেষ, আশিক শেষ, আশিক শেষ, আশিক শেষ। আশিকের জন্য শাস্তি স্বরূপ হলো ব্যাঙ।
তোর অনুভূতি কি? অনুভূতি খারাপ। আবার
অনুভূতি কি? ভাই, এত কষ্ট করে মানে পাইতে পারা, এর কি অনুভূতি এত বোঝে না।
আর এই যে ফার্স্ট হয়েছে, তোমার অনুভূতি কি?
আমার অনুভূতি অনেক ভালো ভাই।
এখন আর প্রথম পুরস্কার দেওয়া হবে 200 টাকা।